এখন বেবিসান টমেটো গাছ থেকে টমেটোগুলো পারবে, কারণ আমাদের এই যে টমেটো আগে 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 বাবা শুকনা পাতার একটা সাউন্ড হয়, তুমি দেখবা?
দাও পাপা দাও। হুম,
হ্যাঁ, এই এই যে শুকনা পাতাগুলো তুমি হাত দিয়ে মোড়াও মুখে, দেখছো? হুম, এই টমেটো পড়ে গেছে। আচ্ছা রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ঠিক আছে। যদি হাত দিয়ে হয় তাহলে টমেটো হাত দিয়ে পারো, ঠিক আছে? হ্যাঁ দেখছো, পাতা ফেলে দাও। এই দেখো বাতাসে সব চলে যাচ্ছে, দেখছো? মজা না? এটা আমরা ছোটবেলায় খেলতাম জানো পাপা, আমরা ছোটবেলায় খেলতাম। আরো করো, পটাশ করে শব্দ করো।
দেখো তুমি যখন এরকম করবে না তখন এরকম বাতাসের মধ্যে চলে যাবে,
হ্যাঁ সুন্দর খেলা না? এই যে এখানেও আছে, এখানে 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 আছে, দেখো এখানে পাতা আছে।
এগুলো চলে যাবে। তুমিও করো।
আমি করছি, তুমি করো, একদম ভিডিও করছি তো। আচ্ছা ঠিক আছে, এবার টমেটোগুলো পারো, ওই যে পাকাগুলা। হুম, তুমি হাত দিয়ে টান দিলেই চলে আসবে, হাত দিয়ে টান দিলেই চলে আসবে।
কাইটি দাও। না কাইটি
দেখছো কাইসি, তুমি ছোট বেবি না, ছোট বেবি নিচে ধরে রাখো, দেখছো একদম পুরোদস্তুর পাক্কা বুড়ো, একটুখানি একটা বুড়ো কাইসি দিয়ে কাটা শিখছে, কত সাহস দেখো। নিচে হাত দিতে হবে না তো পড়ে যাবে। হ্যাঁ তাহলে আমাদের কয়টা হলো গোনো তো, কয়টা হলো গোনো?
আহ তিন তিনটা।
তিনটা। আগে গোনো। দেখছো বেবিসান কত, হ্যাঁ দেখছো ট্যালেন্ট হয়ে গেছে, আগে গুনে গুনে বলতো, এখন একবারেই বলতে পারে।
ওয়ান টু থ্রি। আর কি আছে? ও বাবা তো বড় বলছে।
ওইখানে তো একটা বড় ছিল বাবা, সেই বড়টা তো
ওই দেখো বাবা,
কি হয়ে গেল আমি তো বুঝতেই পারলাম না। ওয়াও, বেবিসানের অ্যাকশন দেখি দেখি আমাকে দেখাও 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 তোমার বন্ধুদেরকে।
দেখো বাবা তো বড় বলছে।
আচ্ছা তাহলে কয়টা হলো এবার গোনো, গুনে বলো কয়টা হলো?
ওয়ান,
হুম, ওকে, ওয়ান
ছুরিটা তুমি ধরো। ওয়ান টু তিন চার পাঁচ।
ওয়ান টু তিন চার পাঁচ, সেবার কেমন?
হ্যাঁ আর নাই,
আর নাই আর নাই, খুঁজে দেখো। মৌমাছি, এই মৌমাছি না, তোমরা জানো আমাদের এখানে মৌমাছি আসে, এবং এই সরিষা ফুল, সরিষা ফুল করার পর থেকে এখানে দেখো এই মৌমাছি তোমার চারিপাশে ঘুরছে, তুমি চলে আসো।
জাম দিলেই তো পড়ে যাবে। কই রে?
মৌমাছি মধু, মধু সংগ্রহ, ওই যে দেখো দেখো বন্ধুরা, আমার এখানে, আমাদের এখানে এত গাছ, এই অল্প জায়গায় এত গাছ, তুমি দেখো মৌমাছি, এবং তোমাদেরকে দেখাবো যদি ও হচ্ছে, দেখো দেখো দেখছো এই মৌমাছিটা সব সময় দেখা যায়, মানে হয়তো না এটা বড়, এটা বড়টা তোমরা দেখো।
হেই
এই সরিষা গাছ করার পর থেকেই মৌমাছিগুলো আসে। আমাদের কিন্তু অনেকগুলো সরিষা, আমরা সরিষা যখন ছিটাই দিছিলাম তখন এইগুলাতে মরিচ, এই সরিষাগুলো হয়েছে, এবং তারপর থেকে মৌমাছি, প্রায় মৌমাছি দেখা যায়, বুঝছো? আর একটা মরিচ গাছ খুব সুন্দর হয়েছে। মরিচ গাছের এইগুলা মনে হয় কেটে দিতে হয়, কেটে দিলে ফলন বেশি হয়, আমি যেটুকু ইউটিউবে দেখছিলাম। তার একটু কনফিউশন আছে, একটু দেখে তারপরে করব। আর এখানে বেগুন গাছের আপডেট, বেগুন গাছে ফুল ফুটছে, যদিও এখানে আগেও দুই তিনটা ফুল ফুটছিল, তো ফুল ফুটে আবার পড়ে যায়। তো আসলে রোদটা তো একটু কম পাই, রোদটা মেনলি পাই ওই জায়গাটা, এই জায়গাগুলো, জায়গার জিনিসগুলো দেখো অনেক সুন্দর।
বাবা, বাবা, কাঁচিটা আমার কাছে দাও।
কারণ এই যে লেটুস পাতা, লেটুস পাতা দেখো, আজকে আমরা লেটুস পাতাও পারবো।
বাবা, কাঁচিটা আমার কাছে দাও তো। বাবা, কাঁচিটা আমার কাছে দাও।
তো লেটুস পাতাটার গাছটা কত বড়, জাস্ট দুই লেয়ারের পাতা কিনছিলাম, দিচ্ছি। আর এখানে পুদিনা পাতার যেহেতু রোজা চলে আসছে, পুদিনা পাতা আমরা আরো বেশি বেশি, কারণ এখানে গাছগুলো দেখো সব বড় বড় ডাল। বাবা এই পুদিনা পাতাও কাটবো একটু পরে, একটু পরে, এখন না।